দুর্ভিক্ষ, দাবানল, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তুষারঝড়, ভূমিধস, এগুলো কেন হচ্ছে? আমরা আল্লাহর বান্দা। এই যে পৃথিবীটা আল্লাহর, তাহলে আমরা বসবাস করছি, আল্লাহ আমাদেরকে কষ্ট কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন? আমরা যদি একটু প্রশ্ন করি, আমাদেরকে যেতে হবে রসুল পাকের দরবারে। এই রসুল পাকের দরবারে এরকম সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন। রসুল পাক বললেন, ইযা ফাআলাত উম্মতি 15, এ আমার সাহাবী, আমার উম্মতরা যখন 15টা কাজ করবে, এই 15টা কাজ করার কারণে তাদের উপর আল্লাহ গজবগুলো দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। 1 নম্বর, এখান থেকে যদি একটাও যদি ব্যতিক্রম থাকে, আপনারা চিন্তা করবেন প্রত্যেকটা কাজ আমাদের সমাজের সাথে, রসুল পাকের এই কথাগুলো আমাদের সমাজের সাথে দেখবেন আপনি 100-তে 100% ফিট। কিরকম? রসুল পাক বলেন, ইযা কানাল মাগনামু দুয়ালান, রাষ্ট্রের কোনো ব্যক্তি যদি রাষ্ট্রের টাকাকে নিজের টাকা মনে করে, রাষ্ট্রীয় কোনো ব্যক্তি রাষ্ট্রের টাকাকে কার টাকা মনে করবে? নিজের টাকা। যেমন এলাকার জন্য একটা বাজেট হলো, এটা এলাকার সবাই হকদার, কিন্তু এই বাজেটটা সে তার পকেট ভরে নিল। তাহলে রাষ্ট্রের টাকাটা শুধু তাই নয়, রাষ্ট্রের টাকা ব্যক্তির পকেটে কত টাকা ঢুকে, বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত 10টা দেশের মধ্যে আমার দেশ অন্যতম। তার মানে এই বাংলাদেশ থেকে কালোবাজারি টাকা পাচারের মধ্যে বাংলাদেশ টপ 10-এর মধ্যে আছে, মানে টপ 10 10 কান্ট্রির মধ্যে বাংলাদেশ টাকা পাচারের মধ্যে আছে। তো এই যে ব্যক্তি যখন রাষ্ট্রের টাকাকে নিজের টাকা মনে করবে, তখন আল্লাহ তাআলা গজব নাজিল করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই যে রসুল পাকের এই কথাটা বর্তমান সমাজের সাথে কি মিল নাকি অমিল? 2 নম্বর, ওয়াল আমানাতু মাগনামান, একজনের আমানত আরেকজনের কাছে রাখা হলো। আমার সন্তান ছোট, আমি কোন সময় মারা যাই, তো আমার মনে হচ্ছে যে আমি দুনিয়াতে থাকবো না, এই জন্য আমি আমার টাকাগুলো আমার ভাইকে দিলাম। আমার ভাই আমার সন্তান ছোট, আমার পরিবার তেমন বুদ্ধিমান না, আমার টাকাগুলো কি করলে তার সুবিধা মতো সে নিয়ে নিল। অনেক মানুষ আছে, বড় হুজুর বিদেশ করছিলাম 20 বছর, বিশ্বাস করে ভাইকে টাকা দিয়েছিলাম, ভাই আমার নামে জায়গা কিনে বলে কিনলো তার নামে। একজন এরকম স্বামী স্ত্রীকে বিশ্বাস করে টাকা দিল, কাজীর দেউড়ির মধ্যে সে তার জমিটা স্বামীর নামে না কিনে স্ত্রীর নামে কিনলো। স্বামী যখন বিদেশ থেকে আসলো, বলে না কেন তোমার ঘর নাই, তাকে ঘর থেকে বের করে দিল। সে মানসিক রোগী হয়ে গেল, সে আমানত শাহর মাজারের সামনে মারা গেল। ওই মানুষটা মারা যাওয়ার পরে তার তথ্য উপাত্ত বের করে এই আপনার সিডিআই পুলিশ তার তথ্য উপাত্ত করে বের করে দেখলো সেই মানুষটা কাজীর দেউড়ির মধ্যে 6 তলা বিল্ডিং এর মালিক।
তার স্ত্রী ঘর থেকে বের করে দিয়েছে, এজন্য মারা গিয়েছে। এই যে সামাজিক অস্থিরতা, তো এটা কি, এটা কেন হচ্ছে? আল্লাহ নবী বলেন, ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে মানুষ যখন কি মনে করবে? জরিমানা মনে করবে। আমানত এটা যখন মানুষ কি করবে? খিয়ানত করে, দুইটা। তাহলে এটাও বর্তমান সমাজের সাথে মিল নাকি অমিল? 3 নাম্বার, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করবে। একজন মানুষের কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, এই 1 লক্ষ টাকা থাকলে সে এক বছর যদি এই টাকাগুলো থাকে, তাহলে এক বছরে 1 লক্ষ টাকা থেকে 2500 টাকা যাকাত দিতে হবে। এটা দেওয়ার কি ফরজ। অনেকে মনে করে রমজান মাসে যাকাত ফরজ না, রমজান মাসে যাকাত ফরজ নয়। মনে করুন এটা হচ্ছে মে, আজকে হচ্ছে মে কত তারিখ? 16 তারিখ। এই মে 16 তারিখ, গত বছর মে 16 তারিখ আপনার হাতে 1 লক্ষ টাকা ছিল। ওই 1 লক্ষ টাকা 2024 সনে এসে ওটা আপনার কাছে আছে। তাহলে 1 লক্ষ টাকা থেকে 2500 টাকা যাকাত দেওয়া এই আজকের এই দিনে আপনার উপর ফরজ। এটা যদি জুনের হয়, তাহলে গত বছর জুন মাস থেকে আপনার কাছে 2 লক্ষ টাকা ছিল, এই বছর সেই টাকাটা আছে, তাহলে এই 2 লক্ষ টাকা থেকে 5000 টাকা আপনার উপর যাকাত ফরজ। শুধু রমজান মাসে যাকাত ফরজ এরকম নয়, যখনই আপনার টাকা, এটা আপনাকে হিসাব করতে হবে, আপনার কয় টাকা ব্যাংক ব্যালেন্স আছে, আপনার কয় টাকা সম্পদ আছে, এগুলো কতদিন অতিবাহিত হচ্ছে, এগুলো আপনাকে কিন্তু হিসাব করে আপনার যাকাতটা দিয়ে দিতে হবে। এই যাকাতটাকে মানুষ যখন জরিমানা মনে করবে, তখন আল্লাহ তাআলা কি দিবেন? সামাজিক অস্থিরতাগুলো বাড়িয়ে দিবেন। 4 নাম্বার, 4 নাম্বারটা বললে অনেক যুবক আমার উপর রাগ হয়ে যাবে। রাগ হয়ে গেলেও আমার অনেক কথা অনেকের উপর রাগ হতে পারে, কারণ হয়তো কারোর সাথে মিলে যেতে পারে। এখন মিলে গেলে আমি দায়ী নয়, কারণ আমি সমাজটাকে রক্ষা করার জন্য আমি কথাটা বলছি আপনার আমার উপকারের জন্য, অপকারের জন্য নয়। 4 নাম্বারটা হচ্ছে ওয়া আতাআ রাজুলু, ব্যক্তি বউয়ের কথায় উঠবে আর বসবে। ওয়া আতাআ রাজুলু যাওজাতাহু, ব্যক্তি স্ত্রীর কথায় উঠা বসা করবে। স্ত্রী যদি বলে এই উঠো, এই বসো, স্ত্রীর কথায় উঠবে আর বসবে। ওয়া আক্কা উম্মাহু, কিন্তু যেই মা পেটে রেখেছে ওই মাকে অস্বীকার করবে। অনেক সময় অনেক ইয়াং জেনারেশন আছে, স্মার্ট মেয়েদের সাথে প্রেম করার কারণে নিজের আনস্মার্ট মা বাবাকে পরিচয় দেয় না। জোরে বলি তো নাউজুবিল্লাহ। একজন মানুষ আমার কাছে এসে দুঃখ প্রকাশ করছে, হুজুর আমার কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার ছেলেটা এইরকম একটা মেয়ের সাথে সম্পর্ক করে ফেললো, এখন আমাদের একটা সামাজিক অবস্থান আছে, এখান থেকে হুজুর কিভাবে আমি অনেক রকম করে বোঝাচ্ছি, বুঝছে না, কি করবো? তো কি করবো, এটা আমি যেটা পরামর্শ দিয়েছিলাম সেটা হাদিস শরীফ আছে, সেটা আমি পরে বলছি। আগে যেটা প্রকৃতিগত অস্থিরতা, এটার কথা বলছি। তাহলে একজন যুবক যখন, একজন ব্যক্তি যখন মাকে অস্বীকার করে, বাবাকে অস্বীকার করে, বউয়ের কথায় উঠবে আর বসবে, তখন আমার আল্লাহ প্রকৃতিগত অস্থিরতা এই সমাজের মধ্যে দিয়ে দিবে। 5 নম্বর, ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, বন্ধুর সাথে আড্ডাবাজি করবে, বাপকে বাপ বলে পরিচয় দিবে না। অনেক সময় দেখা যায় বাপ রিক্সা চালায়, ছেলে বা মেডিকেলে পড়াশোনা করে ডাক্তার হলো, কিন্তু ওই অনেক, অনেক, সবাই না, কিছু কিছু আছে আর কি, কিন্তু ওই ছেলে আর বাপকে বাপ বলে পরিচয় দেয় না। বলে, আমি তো একটা সোসাইটির সাথে বসবাস করি, আমার বাপ তো এখন কৃষি কাজ করে, আমি তো এখন ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছি, এখন বাপের পায়ের মধ্যে মাটি, আমি কিভাবে সালাম করি, বাপকে কিভাবে সম্মান করি? ওই বাপকে অনেক সময় বাপ বলে পরিচয় দেয় না। তো রসুল পাক বললেন, ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, উম্মতের মধ্যে কিছু উম্মত বাবাকে অস্বীকার করবে, বন্ধুর সাথে আড্ডাবাজি করবে। ওই কাজটা করার কারণে আমার আল্লাহ প্রকৃতিগত অস্থিরতা এই জমিনে দান করবে। 6 নম্বর, ওয়াইরতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে এসে যে কথা বলতে পারবে সে বলবে, যে এমনি কথা বলতে জানে না সে মসজিদে এসে মাতব্বর হয়ে যাবে, এই এমন কেন করছো, তেমন কেন করছো, এরকম এমনি কোথাও কথা বলতে জানে না, কিন্তু মসজিদে আসলে গলাটা বড় হয়ে যায়। আল্লাহর নবী বলেন, এই যে মসজিদে এসে গলাটা বড় করে কথা বলা, এটা যখন হয়ে যাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতিগত অস্থিরতা এই জমিনে দিয়ে দিবেন। 7 নম্বর, ওয়াকানা যাঈমুল কওম আযিল্লাহুম, যার জন্মের ঠিক নাই, অনেক রাস্তার ছেলে, ফুটপাতের ছেলে, জীবন এই আপনার অনেক সময় টেন্ডারবাজি করেছে, ছোটকালে কিশোর গ্যাং ছিল, ওই কিশোর গ্যাংগুলো এক সময় গিয়ে সমাজের বড় বড় নেতাদের চেয়ারে বসে যায়। এই কিশোর গ্যাং যাদের জন্মের ঠিক নাই, ওই সমস্ত মানুষ ক্ষমতার চেয়ারে বসে যায়, কখনো এমপি হয়ে যায়, কখনো মন্ত্রী হয়ে যায়, কখনো সচিব হয়ে যায়। ওই সমস্ত মানুষ যখন, অনুপযুক্ত মানুষ যখন উঁচু চেয়ারে বসে যায়, তখন আমার আল্লাহ প্রকৃতি যে অস্থিরতা আছে, সেই অস্থিরতাটা জমিনের মধ্যে ছিটে দেন। তারপর ওয়াউকরিমার রাজুলু মাখাফাতান শাররাহু, নিকৃষ্ট মানুষ, তার উত্তর আর দক্ষিণ ঠিক নাই, সে কিন্তু মানুষ থেকে বাধ্য করে করে সম্মান নেয়। তাকে সালাম না দিলে সেই মার করে, আমাকে সালাম দেয় না কে, এরকম মার করে ওই মানুষের প্রতি সে কিনে প্রতিশোধ নেয়, মানে আমাকে ভোট দেয় নাই কেন। এইরকম অনেক মানুষ আছে না, তালিকা করে আমাকে ভোট কে দেয় নাই খবর নাও, দেখা গেছে তার মার্কায় যে ভোট দেয় নাই তাকে ঘরছাড়া করে দিয়েছে। এরকম অনেক মানুষ অনেক এলাকা আছে। আমি কিন্তু আমার এই লেখাটা, খুতবাটা আমি লেখার সময় আমি যে খুতবাটা আছে ওই খুতবাটা সামনে রাখি, প্রায় 20-30টা কিতাব আমি সামনে রাখি। রাখার পরে এই যে আমি যে অস্থিরতাগুলো আছে এগুলো আপনারা জানেন, ইউনিভার্সিটির মধ্যে প্রত্যেক দিনের পত্রিকাগুলো সংরক্ষণ রাখা হয়। এই যে আপনি যদি আজ থেকে 20 বছর আগের পত্রিকা খোঁজেন, আজকে মে এই 16 তারিখ। আপনি যদি 2002 সনের মের 16 তারিখের পত্রিকা খোঁজেন, সেটাও পাবেন। তা আমরা গবেষণার খাতিরে এরকম প্রায় 40 বছরের পত্রিকা আমাদের কি আছে, সংগ্রহ আছে। এই যে সামাজিক যে অস্থিরতাগুলো সামাজিকভাবে একেবারে প্রতিষ্ঠিত, রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে, আমি সেগুলোর কথা বলছি। তারপর ওয়াশুরিবাতিল খুমুর, মদ্যপানকে মানুষ হালাল মনে করবে, যে মদ খাবে সে নেতা হয়ে যাবে। ওয়াউত্তিখাযাতুল কিনাত ওয়াল মাআরিফ, ভালো মানুষকে মানুষ মূল্যায়ন করে না, কিন্তু যারা নর্তকী, যাদের চরিত্রের কোনো ঠিক নাই, নায়ক নায়িকা নামে যাদেরকে আমরা চিনি, তারা দেখবেন প্রতিদিন পত্রিকার হেডলাইন হবে। যাদের চরিত্র ঠিক নাই, তারা নায়ক নায়িকা নামে আমাদের সমাজে কি হয়ে যাবে? মডেল হয়ে যাবে। এ কার মতো তুমি? বলে, আমি অমুক নায়কের মতো। কার মতো? আমি অমুক খেলোয়াড়ের মতো। মানুষ এই কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে, রাসূলুল্লাহকে বাদ দিয়ে, সাহাবীকে বাদ দিয়ে, আউলিয়া কেরামকে বাদ দিয়ে মানুষ এই নায়ক নায়িকার চরিত্র নিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতির অস্থিরতা দিয়ে দিবেন। ওয়ালাআনাল আখিরু হাযিহিল উম্মাহ। আর আমরা অনেক সময় বলি, আমাদের 20 বছর আগে ছিল দাদা ফাদা, তারা কি ছিল না, তাদের হাতে মোবাইল ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, তারা স্মার্ট ছিল না। আমরা এখন স্মার্ট। দেখা যায় তারা সকালে পান্তা ভাত খেয়ে যাদের যে শক্তি ছিল, আমরা সকালে 10 পদের ফাস্ট ফুড আইটেম দিয়ে ওই শক্তি আমাদের নাই, ওই শান্তি আমাদের নাই। আমরা তো সবকিছু হারিয়ে আরো আমাদের দাদা পরদাদাদেরকে আমরা আনস্মার্ট বলি, অজ্ঞ বলি, মূর্খ বলি। আগেকার যুগের মানুষকে আমরা গালিগালাজ করি। এমন সন্তান আছে, বাপ তার সন্তানকে জায়গা দিয়ে যায় নাই, এই জন্য বাবার কবর খুঁড়ে বাবার এই আপনার হাড্ডি গুড্ডি এগুলো বের করে আগুনের মধ্যে পুড়ে দিয়েছে। বাংলাদেশের মধ্যে এমন ঘটনাও ঘটেছে। তাহলে সামাজিক অস্থিরতা কোথায় গিয়ে পৌঁছেছে? তাহলে এই আমি যে কথাগুলো বললাম 15টা, আল্লাহর নবী বলেন, এই 15টা কাজ যখন সমাজের মধ্যে মানুষ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিবেন? দুর্ভিক্ষ দিবেন, দাবানল দিবেন, জলোচ্ছ্বাস দিবেন, বন্যা দিবেন, খরা দিবেন, অতিবৃষ্টি দিবেন, অনাবৃষ্টি দিবেন, তুষারঝড় দিবেন, ভূমিধস দিবেন। আল্লাহ আমাদেরকে এই আযাব থেকে হেফাজত করুন। এগুলো ছিল প্রকৃতিগত।